সোমবার রাতে উদয়পুর শহরের পরিস্থিতি হঠাৎ উত্তপ্ত হয়ে ওঠে দুই রাজনৈতিক দলের সংঘর্ষে। রাতে নামানো হয় বিশাল কেন্দ্রীয় বাহিনী। সিপিআইএম এর অভিযোগ, বিশালগড় পৌর পরিষদের ডেপুটেশন দেওয়ার সময় তাদের উপর হামলা করে দুর্বৃত্তরা। তারপর তাদের সমন্বয় অফিস ভেঙে ফেলে বিজেপির কর্মীরা। অন্যদিকে বিজেপির অভিযোগ, সিপিআইএম এর কর্মীরা বিজেপির দুই কর্মীর উপর মারাত্মকভাবে আক্রমণ করে। দুটি আক্রমণ ঘটনা গতকাল রাত থেকে উদয়পুর শহরের পরিস্থিতি উত্তপ্ত। পরিস্থিতি সামাল দিতে নামানো হয় কেন্দ্রীয় বাহিনীকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলেও চাপা উত্তেজনা বিরাজ করছে বিশালগড়ে।
বাড়ির বাড়ি বেড়া পথে সিপিএম পার্টি বাইরে ছিল কালাবতী বা বিল্লাল হোসেন কইছে বিজেপি খরচ তো দেখে দেবো, পয়সা বাইরে বাইরে দিছে আমাদের।
দেলোয়ার হোসেন আমার কোমরের ভিতরে বাড়ি মারছে।
প্রদীপ শাহ
কজন আছে? দুজন।
দুজন
দুইজনে, আরো কয়েকজন আসলো।
আপনার কয়জন কয়জন আহত হয়েছেন আপনারা?
আমি
কি নাম আপনাদের?
আমি আছি রাজদীপ,
কি নাম আপনাদের?
আমার নাম দেবত বিশ্বাস।
রাজদীপ চক্রবর্তী।
মানে আহ, কয়জন মিলে আপনাদের কয়জনকে আক্রান্ত করেছে?
দুইজন দুজন দেলোয়ার হোসেন আর প্রদীপ,
দুজন মিলে দুজনকে মারধর করেছে। আপনারা কয়জন আহত?
আমরা দুইজনই। এর হাতে বাড়ি মারছে, আমার কোমরে বাড়ি মারছে।
এখন কি অভিযোগ জানাবেন? মূলত কি বিষয় নিয়ে মানে?
বুঝতে পারছি কি বিষয় তো আপনার কোথাও তাতে আছে, তারা বাইরে এসে তারা বিজেপি কেন করা দেখে দেবো তোলা
বিজেপি করি কেমনে করি দেখা দিব
কোন জায়গায় ঘটনাটা কোন জায়গায় হয়েছে?
সিপিএম পার্টি ছিল না
পার্টি অফিসের সামনে।
কটার দিকে আজকে?
এই তো বিশ পঁচিশ মিনিট।
পনেরো বিশ মিনিট।
ঠিক আছে।
বোঝা গেল আগে থেকে প্রস্তুতি নিয়ে এই পার্কের সরাসরি রাস্তার সঙ্গেই এখানে কিছু সমাজ বিরোধী দুষ্কৃতকারী তারা লাঠি, কাঠের পাইল, বাঁশের টুকরো, মোটা লাঠি এই সমস্ত নিয়ে আমরা সাতজন স্টাফ প্রতিনিধি আমাদের উপরে আক্রমণ সংগঠিত করে, মারধর করতে শুরু করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে দেখা গেল যে আমাদের একজন বয়স্ক কম।